নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। আমরা কম বেশি সকলে এই পঞ্জিকা ব্যবহার করে থাকি। প্রতিদিন পঞ্জিকা দেখতে ভালোবাসেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর রোজ পঞ্জিকা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। অজানা বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের সাতাশ তারিখ এবং আগস্ট মাসের বারো তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা পনেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা দশ মিনিটে। অষ্টমী শেষ রাত্রি পাঁচটা পাঁচ, সাতই নক্ষত্র প্রাত পাঁচটা চুয়ান্ন, শুক্র যোগ দিবা দুইটা চুয়ান্ন, বৃষ্টিকরণ অপরাহ্ন চারটা সাতাশ গতে ববকরণ, শেষ রাত্রি পাঁচটা পাঁচ গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলারাশি শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ দেবগণ, অষ্টত্রী বুধের ও বিংশস্তরী রাহুর দশা। প্রাত পাঁচটা চুয়ান্ন গতে রাক্ষসগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। রাত্রি একটা সতেরো গতে বৃচ্ছক রাশি বিপ্রবর্ণ মৃত্যু দোষ নাই, প্রাত পাঁচটা চুয়ান্ন গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী ঈশানী শেষ রাত্রি পাঁচটা পাঁচ গতে পূর্বে। আজকের কালবেলাদি ছয়টা বাহান্ন গতে আটটা উনত্রিশ মধ্যে ও দুইটা ছাপ্পান্ন গতে চারটা তেত্রিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকছে দশটা উনিশ গতে এগারোটা তেতাল্লিশ মধ্যে। যাত্রা নাই। শুভ কর্ম অপরাহ্ন চারটা তেত্রিশ গতে বিক্রি বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য বৃদ্ধিদান, বিবিধ বা শ্রাদ্ধ। অষ্টমীর একদিষ্ট ও সপিগুণ শেষরাত্রি পাঁচটা পাঁচ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। দেশভক্ত সুরেশ চন্দ্র মুখোপাধ্যায়ের প্রয়াণ দিবস অর্থাৎ বারোই আগস্ট। আজকের অমৃত যোগ দিবা সাতটা দুই মধ্যে ও দশটা একুশ গতে বারোটা পঞ্চাশ মধ্যে এবং রাত্রি ছয়টা পঁয়ত্রিশ গতে পাঁচটা চুয়ান্ন মধ্যে ও এগারোটা বারো গতে দুইটা সতেরো মধ্যে। এই সময়ের মধ্যে যে কোনো আপনারা শুভ কাম করতে পারেন, আপনাদের শুভ হবে বা ভালো হবে।
মাহেন্দ্র যোগ দিবা তিনটা কুড়ি গতে চারটা উনষাট মধ্যে। এবার আসুন আমরা জেনে নেব আজকের রাশিফল। সর্বপ্রথমে মেষ রাশি। মেষ রাশির আজকে পুরাতন ঝামেলা, বৃষ রাশির লাভ, মিথুন রাশির ক্ষতি, কর্কট রাশির যোগাযোগ, সিংহ রাশির চিন্তা, কন্যা রাশির শুভ, তুলা রাশির আঘাত, বৃশ্চিক রাশির উৎসাহ, ধনু রাশির আঘাত, মকর রাশির বাধা এবং কুম্ভ রাশির নিবুদ্ধিতা, মীন রাশির অমঙ্গল।